১২ই জানুয়ারি, বছর ঘুরে এসেই গেল সেই মহান দিন, যেদিনের মাহাত্ম্য কয়েক গুণ বৃদ্ধি পায়। আয়তনেত্র, বুদ্ধিদীপ্ত ভারতবর্ষের নবজাগরণের কাণ্ডারি, বিশ্ব ছাড়িয়ে ব্রহ্মাণ্ডের অমূল্য সম্পদ আমাদের সবার স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী। এই মাহেন্দ্রক্ষণে আলোচনা করব swamiji আমাদের বিশ্বজননী সারদা মাকে কতটা পবিত্রতার সঙ্গে, কতটা সম্ভ্রমের সঙ্গে দেখতেন, তারই একটি সুস্পষ্ট ঘটনা। তথ্যঋণ শতরূপে সারদা গ্রন্থ। শ্রীমায়ের প্রতি স্বামীজির সীমাহীন সম্ভ্রম কি অপরূপভাবে আত্মপ্রকাশ করত সে সম্পর্কে স্বামী প্রেমানন্দ, নীলকান্ত চক্রবর্তী প্রমুখ কয়েকজনকে পরবর্তীকালে বলেছিলেন, swamiji যেদিন মাকে দর্শন করতে যেতেন নিজেকে আগে থেকে প্রস্তুত করে নিতেন। একদিন ভোরে উঠে গঙ্গা স্নান করতে গেলেন এবং বারবার ডুব দিতে লাগলেন, যেন পবিত্রতার আনতে পারছেন না। শেষে যদিও বা উঠলেন, সেবককে বলতে লাগলেন, ওরে আমার গায়ে গঙ্গা জলের ছিটে দে, গঙ্গা জলের ছিটে দে। তারপর কোনো রূপে মায়ের দরজা পর্যন্ত গিয়ে আর তিনি চলতেই পারলেন না, ভাবে বিহ্বল হয়ে পড়ে গেলেন। মা আমাদের তাড়াতাড়ি এসে তাকে তুলে ধরলেন। এমনই আরও একদিনের বর্ণনা এই রকম। swamiji হরি মহারাজের অর্থাৎ স্বামী তুরিয়ানন্দের সঙ্গে মঠ থেকে নৌকা করে মাকে দর্শন করতে যাচ্ছেন। তিনি বারবার গঙ্গার ঘোলা জল খাচ্ছেন। সেটি দেখে হরি মহারাজ বলে উঠলেন, ঘোলা জল বারবার খাচ্ছ, শেষকালে কি সর্দি করে বসবে? উত্তরে চিরনির্ভীক swamiji বললেন, না ভাই, ভয় করে, আমাদের তো মন, মায়ের কাছে যাচ্ছি, ভয় করে। পূজার আসনে বসে সাধক যেমন অভীষ্ট দেবতাকে পূজা করার পূর্বে দেহ ও অন্তর শুদ্ধি করেন, এটিও তাই।
শ্রীমায়ের দর্শনে যাওয়ার অর্থ স্বামীজির কাছে একটি সাধারণ কোনো ব্যাপার নয়, এ যেন তিনি পূজা করতে যাচ্ছেন মাকে। শ্রীমায়ের কাছে যাওয়া স্বামীজির কাছে পবিত্রতম তীর্থ পরিক্রমায় যাওয়ার সমতুল্য। তাই তার দর্শন করতে যাওয়ার আগে নিজেকে তিনি সেভাবেই প্রস্তুত করতেন। বলাই বাহুল্য, মাতা পুত্রের অতি গভীর স্নেহ, ভালোবাসা ও শ্রদ্ধার এক অভূতপূর্ব ঘটনা। জয়তু swamiji, জয় মা সারদা, হরি ওম sri Ramakrishna.